পরি সাধনা করার আমল দিনের বেলা পরি আসবে একবারে সহজ দেখার একটি দোয়া নিয়ে আসলাম দিনের বেলা যারা পান পান ডর লাগে দিনে করবেন একবারে দিনে হাজির হয়ে যাবে সুপ্রিয় দর্শক দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার পক্ষ থেকে নমস্কার সালাম আদাব আজকে আমি আপনাদের সামনে দিনের বেলা পুরী অনেকে রাত্রে করতে ভয় পান তাদের জন্য আজকে দিনের বেলা করার জন্য আমল নিয়ে আসলাম একটা দোয়া নিয়ে আসলাম যারা রোহানি শক্তির আমল করার নেই করবেন কারণ রোহানি শক্তি ছাড়া আপনার আমল কাজ করব না বা তিনি শক্তি রোহানি শক্তি এগুলো অবশ্যই আমল করে নেবেন আপনাকে রোহানি শক্তির আংটি যদি থাকে তাইলে ওইটার মাধ্যমে কাজ করতে পারবেন অবশ্যই আপনারা রোহানি শক্তির আংটি সাধনার আংটি তেলেসমাতি আংটি বিভিন্ন ধরনের আংটি রয়েছে রিং রয়েছে আপনারা অবশ্যই অর্ডার করলে পেয়ে যাবেন আপনারা দিনের বেলা করার জন্য একটা দিনে নির্ধারণ করে নিতে হবে সময় কারণ আপনি আজকে সকালে করছেন সকাল নয়টা বাজে কালকে আবার দুপুরে করছেন এভাবে হবে না কাজটা করলে যদি আপনি সকাল দশটা বাজে করেন প্রত্যেক দিন দশটা বাজে করতে হইব এইভাবে একদিন বাদ দিলে কিন্তু আপনার আমল পুরোটাই নষ্ট হয়ে যাবে আপনি অবশ্যই টাইম টু টাইম আমলে বসবেন বলে দিয়ে একটু মনোযোগ দিয়ে শোনেন আপনাকে লাগবে আগরবাতি মোমবাতি আপনার নীল কালারের কাফর পরতে হবে হেসার দিবেন যেখানে বসবেন আপনি উত্তরমুখী হয়ে বসবেন হেসার দিয়া বসবেন হেসার একটা চাকোতে আপনি মন্ত্র ফেরা ফু দিয়া ওই চাক্কোটা সুন্দর করে গোল দায়রা দিয়ে দিবেন গুল দ্বারা দিয়ে বসবেন বসার পরে আপনি আমলটি যে আমল আছে আপনি দোয়াটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি দোয়াটি দিয়ে দিছি দোয়াটি প্রথমত মুখস্থ করে নেবেন আপনি সামনে কি কি রাখতে হবে বলে দিই আগরবাতি রাখবেন মোমবাতি রাখবেন তারপরে আপনাকে পাঁচ প্রকারের ফল রাখতে হবে পাঁচ প্রকারের ফল রাখতে হবে রাখার পরে আপনি উত্তরমুখী হয়ে বসবেন আপনি দিনে যে কোনো একটা টাইম নির্ধারণ করবেন কোন দিন করতে হবে এটা কিন্তু বলা নাই যে কোনো দিন থেকে শুরু করতে পারেন দোয়াটি আপনাকে মাত্র এক হাজার একবার পড়তে হবে আপনি সাত দিন পর্যন্ত করলে সাত দিনে ইনশাল অবশ্যই হাজির হবে এটা আমি আপনাদেরকে দিলাম উপকার ফেলে আমার জন্য দোয়া করেন বিয়াস আর যাদের প্রয়োজনীয় আংটি লাগবে অথবা কাজ করায় নিতে চান যে কোনো সমস্যার সমাধান করতে চান আমার সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারটা দেওয়া আছে অনেকে আছে শুধু শুধু ফোন দেন ভাই শুধু শুধু ফোন দিলে তো আমি বিরক্ত হয়ে যায় অনেকে আছে রাত্রে বারোটার পরেও ফোন দেয় একটা ঠিক না আপনি ফোন দিলে আমার দিনে দিবেন যদি দিনে না ফান তাহলে পরে সকালে দিবেন রাত্রে আমার ফোন দিবেন না আমি কিন্তু কাজে ব্যস্ত থাকি বিস সকলে ভালো থাকবেন অনুমতি দিয়ে দিলাম ভিডিও শেয়ার করবেন আসসালামু আলাইকুম ওরহামেদুল্লাহ